bapuji cake এই নামটাই ভীষণভাবে আবেগ মিশ্রিত, আর আমাদের সময় এই bapuji cake খুব পপুলার ছিল। তো আজকে আমি ডিম ছাড়াই bapuji cake বানিয়ে দেখাবো, যেটা বানানো খুব সোজা হলেও খেতে কিন্তু এক কথায় অসাধারণ হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই বাপুজি কেকের রেসিপিটা। কেকের জন্য সবার আগে মোলটা রেডি করে নেবো। আর আমি এরকম একটা স্কোয়ার আকারে মোল নিয়েছি, যেহেতু বাপুজি কেকগুলো বক্স বক্স আকারে হয়। সবার আগে মোলটা এরকম অয়েল ব্রাশ করে নেবো, তারপরে একটা বাটার পেপার দিয়ে ভালো করে সেট করে নেবো। যদি বাটার পেপার না থাকে অয়েল ব্রাশ করে ময়দা ছিটিয়ে দিলেও হবে। বাটার পেপারটা সেট করে দেওয়ার পর আবারও একটু অয়েল ব্রাশ করে দেবো, যাতে ধারগুলো ঠিকঠাক সেট হয়ে যায়। যেহেতু কেকটা আমি গ্যাসের চুলায় করছি, তাই এরকম একটা কড়াই প্রিহিট করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কভার করে দেবো এবং কভারটা যেন অবশ্যই এয়ারটাইট হয়। আর লো ফ্লেমে 15 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দেবো। কেকের প্রিপারেশানটা এই সময় করে নেবো। তার জন্য ডাইরেক্ট এরকম একটা মিক্সিং জার নিয়ে নেবো। মিক্সিং জারের মধ্যে ফেটানো টক দই 3 টেবিল চামচ নেব। ফ্রিজ থেকে বের করেই টক দইটা দেবেন না, একটু রুম টেম্পারেচার রেখে তারপর টক দইটা দেবেন। টক দইয়ের সাথে দিয়ে দেবো হাফ কাপ চিনি। এরই সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, মানে যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই রিফাইন্ড অয়েলটা দিয়েছি। খুব ভালো করে একটু সময় ধরে ব্লেন্ড করতে হবে যাতে চিনির দানা একদমই না থাকে। আর আমার ব্লেন্ড করতে সময় লেগেছে 40 থেকে 45 সেকেন্ড। দেখতেই পাচ্ছেন মিক্সারটা কতটাই স্মুথ হয়েছে, ফাইন হয়েছে। ঠিক এরকমই কিন্তু মিক্সারটা রেডি করতে হবে। মিক্সারটা একটা বড় বোল বা বড় পাত্রে ঢেলে নেব। আর মিক্সারটা কতটা স্মুথ হয়েছে মিক্সিং জারটা দেখলেই বুঝতে পারবেন। এরপর বাপুজি কেকের প্রধান আকর্ষণের কথা বলবো। বাপুজি কেকের প্রধান আকর্ষণ হলো এই টুটি ফ্রুটি, চিনে বাদাম আর মোরব্বা। টুটি ফ্রুটিতে বাপুজি কেকটা যেমন কালারফুল হয়, চিনে বাদাম আর মোরব্বাতে ততটাই টেস্টি হয়। এগুলো ছাড়া bapuji cake একদমই অসম্পূর্ণ। এগুলোর সাথে একটু ময়দা গুঁড়ো দিয়ে দেবো এবং ময়দাগুলো এই উপকরণগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর এই ময়দাটা কেন দিলাম একটু বাদেই সেটা বলছি। এবার কেকের ব্যাটারটা রেডি করে নেবো। যে মিক্সারটা রেডি করে রেখেছিলাম তার উপরে এরকম একটা ছাঁকনি বসিয়ে নেব। সবার আগে 1 কাপ ময়দা দিয়ে দেবো। ময়দাটা খুব ভালো করে ছেনে নেব এবং তারপর এখানে আমি আরও হাফ কাপ ময়দা অ্যাড করব। যেহেতু আমার ছাঁকনিটা ছোটো তাই আমি একসাথে 1.5 কাপ ময়দা দিতে পারিনি, এখানে আমি টোটাল 1.5 কাপ ময়দা দিলাম। এর সাথে দিয়ে দেবো 10 টাকা দামের 1 প্যাকেট গুঁড়ো দুধ। যেহেতু আমি এই কেকে ডিম ব্যবহার করছি না তাই গুঁড়ো দুধটা দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার, সঙ্গে দেবো হাফ চামচ baking soda. Baking powder baking soda না দিতে চাইলে 1 প্যাকেট ইনো দিয়ে দিতে পারেন। খুব সামান্য একটু নুন দিলাম। সব কিছু খুব ভালো করে একটু ছেনে নেব। তারপর এখানে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আমি এখানে 3 থেকে 4 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্স না থাকলে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিতে পারেন। এরকম একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলে এই ময়দা লাম্পসটা থাকার সম্ভাবনাটা কম থাকে।
এর সাথে দিয়ে দেবো হাফ কাপ দুধ। আমি হাফ কাপের অর্ধেকটা দিলাম, একসাথেই সব দুধটা দিইনি, তাহলে মিক্সটা ভালো হবে না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপের দুধের বাকি অংশটা এখানে দিয়ে দেবো। সব কিছু খুব ভালো করে মিশিয়ে একটা ফাইন ব্যাটার তৈরি করে নেব। আর আমার এখানে ব্যাটারের থিকনেসটা একটু ঘন মনে হয়েছে, তাই এখানে আমি আরও হাফ কাপ দুধ অ্যাড করব। যে কাপ মেপে আগে আমি দুধ নিয়েছিলাম সেই কাপ মেপেই আরও হাফ কাপ দুধ নেব, তার অর্ধেক অংশ দিয়ে দেবো। আবারও ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পর হাফ কাপ দুধের বাকি অংশটা দিয়ে দেবো। আমি এখানে হাফ কাপ করে মোট দুবার দুধ দিলাম, অর্থাৎ টোটাল 1 কাপ দুধ দিয়েছি। আর ফাইনালি ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। ব্যাটারটা রেডি। এবার ব্যাটারের সাথে টুটি ফুটিটা মিশিয়ে দেবো। বাদাম টুটি ফুটির সাথে ময়দা মেশালে এগুলো লাইট হয়ে যায়, তাই ব্যাটারে একদম তলায় চলে যায় না। তার মানে আমরা যখন cake খাই মাঝখানে যে বাদাম টুটি ফুটিটা পাই সেটাই ময়দা মেশানোর ফলেই হয়। আর টুটি ফুটি বাদামগুলো ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে দিলে কেকের জন্য ব্যাটারটা একদম সম্পূর্ণ রেডি। এরপর cake মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে নেবো। আগে এরকম সেন্টারে ঢালতে হবে, তারপরে এরকম সাইড বাই সাইড করে ঢালতে হবে। এতে এয়ার বাবলসটা হওয়ার সম্ভাবনাটা কম থাকে। আর কমপ্লিট ব্যাটারটা ঢালার পর এরকম একটু ড্যাব ড্যাব করে নেবো, যাতে এয়ার বাবলসটা একদমই না থাকে। এইবার এটা বেক করে নেবো। ঢাকনাটা খুলে মোলটা খুব সাবধানে বসিয়ে দেবো। কড়াইটা এই সময় খুব গরম থাকে, তাই এই মোলটা খুব সাবধানেই বসাতে হবে। কভার করে দেবো 40 থেকে 45 মিনিটের জন্য। প্রথম 10 মিনিট হাই ফ্লেমে রাখতে হবে এবং পরে 30 থেকে 35 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। আমি গ্যাসের কাছে 45 মিনিট বাদে এসেছি আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটাই ফুলে উঠেছে। এরপর কেকটা চেক করে নেবো ঠিকঠাক বেক হয়েছে কিনা। কভারটা খুলে এরকম একটা ব্যাম্বু স্টিক দিয়ে কেকটা চেক করে নেবো। আর আমার এখানে ব্যাম্বু স্টিকটা একদম ক্লিন এসেছে, মানে কেকটা ঠিকঠাক বেক হয়েছে। আর এখানে আরেকটা কথা বলি, আমি একটু সাদাটে cake বেশি পছন্দ করি বলে কেকে অতটা কালার আনিনি। আপনারা যদি আর একটু ডার্ক কালারের cake পছন্দ করেন তাহলে লো ফ্লেমে আরও 10 মিনিটের জন্য রেখে দেবেন। কেকটা আমি রাতে করেছিলাম আর সকালে বের করেছি। cake করার পর মিনিমাম 1 ঘন্টা রেস্টে রেখে দেবেন কেকটা ঠান্ডা এবং সেট হওয়ার জন্য। এরপর কেকটা আমি ডিমোল্ড করে নেবো। এরকম একটা ছুরি দিয়ে চারধারটা হালকা করে কাট লাগিয়ে নেবো। এরপর মোল্ডের উপর এরকম একটা প্লেট ধরে নিয়ে মোল্ড সমেত এরকম উল্টো দিক করে নেবো এবং মোল্ডটা তুলে নিলেই কেকটা ইজিলি কিন্তু বেরিয়ে আসবে। আর দেখুন এখানে মোল্ডটা কতটা ক্লিন এসেছে। এরপর কেকের উপর থেকে বাটার পেপারটা তুলে নেব। আর এখানে দেখুন কেকটা কতটা সফট স্পঞ্জি হয়েছে। সোজা দিক করেও দেখিয়ে দিচ্ছি, দেখতেও দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি।
যেহেতু bapuji কেকটা বক্স বক্স আকারে হয়, তাই আমি এরকম স্কোয়ার শেপেই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নেবেন। আর একটা পিস নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন সব জায়গায় কী সুন্দর ইকুয়ালি বেক হয়েছে, কত সুন্দর হয়েছে। আর এই bapuji cake দেখতেও যেমন কালারফুল, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। একবার অবশ্যই বাড়িতে bapuji cake বানিয়ে দেখবেন। আমার আজকের এই বাপুজি কেকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করানো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।